নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। জগজ্জননী শ্রী শ্রী মায়ের অমৃত কথা। মুকুন্দ বিহারী সাহা বলছেন, রামপুরহাটে দু-এক বছর হলো এসেছি। ধুবলহাটির রাজপরিবারের এক কন্যার সঙ্গে আমার বিবাহের একটি প্রস্তাব আসে। শ্রীমা আমাকে বলেছিলেন বিয়ে করো না। এই প্রস্তাবটিকে আমি সরাসরি অগ্রাহ্য করতে পারতাম, কিন্তু তা না করে সোজা বাগবাজারে মায়ের কাছে গিয়ে উপস্থিত হলাম। মাকে সব কথা বললাম। মা বললেন, কেন বাবা, তুমি তো বেশ আছো, তোমাকে দিয়ে অনেক ছেলের কল্যাণ হচ্ছে, এরপরে আরও অনেকের হবে, অনেক বড় কাজ করবে তুমি। মুকুন্দ বিহারী বললেন, কিন্তু মা, আমার যে মাঝে মাঝে সংসার করতে খুব ইচ্ছে করে। মা বললেন, তোমার তো অনেক বড় সংসার হবে। আমি বললাম, কিন্তু মা, আমি কি এভাবে সারা জীবন থাকতে পারবো? যদি কখনো মনে দুর্বলতা আসে? মা দৃঢ়ভাবে বললেন, ওর জন্য তুমি ভেবো না, কলিতে মনের পাপ পাপ নয়। যখনই দুর্বলতা আসবে ঠাকুরকে স্মরণ করবে, আমাকে ভাববে। মা একদিন আমাকে বলেছিলেন, কখনো চুপচাপ বসে থেকো না, কিছু না কিছু কাজ করবে। একটা কিছু কাজ নিয়ে থাকতে হয়, নইলে অলস মনে নানা বদচিন্তায় সে ভিড় করবে। চপলা সুন্দরী দত্ত বলছেন, একদিন মায়ের বাড়িতে গিয়েছি। যে শাড়িটা পরে গিয়েছিলাম সেটি নতুনই ছিল, বাড়িতে পেরেক লেগে ছিঁড়ে গিয়েছিল। ছেঁড়া জায়গাটা রিপু করে নিয়েছিলাম, আমি খেয়াল করিনি ঘোমটার জায়গাটায় রিপুটা পড়েছিল। মায়ের চোখে ঠিক পড়েছে। মাকে প্রণাম করতে মা বললেন, বৌমা, কাপড় কখনো সেলাই করে পরবে না, মনে রেখো। সেই থেকে আমি আর কোনো দিন সেলাই করা কাপড় পরিনি। আরেক দিন মা আমাকে বলেছিলেন, বৌমা, একটা কথা মনে রেখো, জাতাশৌচ, মৃতাশৌচ এবং কালাশৌচে ঠাকুর ছোবে না, ঠাকুরের কোনো কাজ করবে না, ঠাকুর ঘরেও যাবে না। ইন্দুবালা ঘোষ বলছেন, আমার মা খুব ইলিশ মাছ, পোনা মাছের স্বপ্ন দেখতেন। বাবা ওই কথা শুনে শ্রী মায়ের কাছে গিয়ে বললেন, মা, আপনার বৌমা খুব মাছের স্বপ্ন দেখে। শ্রীমা শুনে হেসে বললেন, ওই স্বপ্ন দেখা খুব ভালো, মাছের খোসার মতো টাকা আসবে। একবার একটি প্রৌঢ় বয়স্ক ভদ্রলোক একটি 16-17 বছরের মেয়ের হাত ধরে মায়ের দুয়ারে এসে বলেন, মা, এটি আমার মেয়ে, এর একটি মেয়ে হয়েছিল, আজ সকালে সেটি মারা গিয়েছে, বড়ই শোককাতর, তাই আপনার কাছে নিয়ে এসেছি সান্ত্বনা পাবে বলে।
মা তাকে ডেকে কাছে বসালেন, কিন্তু সে মায়ের পায়ের ধুলো নেবার জন্য হাত বাড়ালে মা ঈষৎ স্বরে বললেন, হ্যাঁ গা, আমায় ছোবে কি গো, এর যে অশৌচ হয়েছে। কথাটি শুনে মেয়েটির মুখ মলিন হয়ে গেল। কথাটি শুনে মেয়েটির মলিন মুখ আরও মলিন হয়ে উঠল এবং সে অত্যন্ত সংকুচিত হয়ে বসে রইল। মা তখন তার মুখের দিকে চেয়ে ব্যাকুলভাবে বললেন, আহা বাছা, বড় ব্যথা পেয়ে আমার কাছে এসেছে সান্ত্বনা পাবে বলে, আর আমি তোমার মনে কত কষ্ট দিলুম। তা হোক অশৌচ, এসো মা, আমার পায়ে হাত দিয়ে প্রণাম করো। বলে মা মেয়েটি আরও কাছে এসে বসলেন। মেয়েটি তখন কাঁদতে কাঁদতে মায়ের পায়ে মাথা রেখে প্রণাম করল। মাও তাকে মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলেন। তারপর মা তাকে অনেক উপদেশ ও সান্ত্বনা দিয়ে বললেন, ঠাকুরে ভক্তি রেখো, যখনই কষ্ট হবে ঠাকুরকে জানিও। জীবনের প্রতিটি পদক্ষেপে ঠাকুরকে স্মরণ রেখো, তাহলে কোনো কষ্টকে আর কষ্ট বলে মনে হবে না। জীবনে দুঃখ কষ্ট কার বা নেই, ওসব তো থাকবেই। তার নাম নিলে, তাকে আশ্রয় করলে তিনি শক্তি দেবেন। দুঃখ ও কষ্ট তখন আর তোমার উপর ছাপ ফেলতে পারবে না। একজন বয়স্ক মহিলাকে মা একদিন বলেছিলেন, যে রাস্তায় তুমি চলছ, যদি দেখো সে রাস্তা কেউ পড়ে রয়েছে, তাকে তুমি তুলে দেবে। পথে পড়ে থাকা কাউকে দেখে কখনো ফেলে যেতে নেই। এই আদর্শ তো মা তার নিজের জীবন দিয়েই দেখিয়ে গেলেন। পথে পড়ে থাকা কত পাপি তাপি আর্ত নরনারীকে দু হাতে পথ থেকে তুলে নিয়ে নিজের কোলে তিনি স্থান দিয়েছেন। ধন্য তারা, মায়ের সেই পথে কুড়োনো ছেলে মেয়ের দল। শ্রী শ্রী মায়ের অমৃত কথা আজ এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।